নতুন নতুন ইউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়া, লেডিস থেকে জিন্স স্টক একেবারে ভরা।
আচ্ছা,
পঞ্চাশ পিস মাত্র কিন্তু পঁচিশশো টাকা। সব রকম প্যান্ট পাবে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গরমের আরাম টি শার্ট নিয়ে যেটা দেখাবো সেটা অবশ্যই নিতে হবে মাত্র পঞ্চাশ। যে আমার প্রোডাক্ট গুলো ধুয়ে নিয়ে যাবে কাস্টমার, তিন গুণ লাভের ব্যবসা হয়ে যায়। যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু পাবে মাত্র আশি টাকা। আর একটা কত সুন্দর গাউন, আবায়া, ছয় সেট খিমার, সব রকম বোরকা পাবেন শুধুমাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, আশি টাকা, আশি। প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ। শার্ট নেবেন পঞ্চাশ, গেঞ্জি নেবেন পঞ্চাশ, পাঞ্জাবি নেবেন পঞ্চাশ। লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। যারা না চেনেন ফার্স্ট আসবেন সদরঘাট, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে খেজুরবাগ নূর মোহাম্মদ স্কুলের সামনে যাবো। নূর মোহাম্মদ অপোজিটে কিন্তু আমার শোরুম ইসমাইল গার্মেন্টস। যারা না আসতে পারে আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি। মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করলে কিন্তু চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকবো কন্ডিশনের মাধ্যমে। অবশ্যই যারা পাইকারি নিতে চায় সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, তাহলে আমাদের কন্ডিশনটা মানে কনফার্ম হবে। আকাশ আপু বলতেই ধামাকা, সবকিছু লেডিস থেকে জিন্স সবকিছুর উপরে ধামাকা, ঠিক আছে?
রাইট, সবকিছুর উপরে।
হ্যাঁ, সবকিছুর উপরে ধামাকা। ফার্স্ট টাইম দেখাচ্ছি প্যান্টের কালেকশন, যেটা না হলেই চলে না ভিডিওর ফার্স্টে।
রাইট,
দেখেন ইউজফুল প্যান্টের কালেকশন, সবসময় যে রেট দেয় রেট কিন্তু একই, মাত্র একশো বিশ টাকা। জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টেচ থেকে নন স্টেচ, সব রকম প্যান্ট পাবে মাত্র একশো বিশ টাকা।
ওকে,
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত এভেলেবেল কোমর হবে। দেখে শুনে বেছে বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নেই। হাটে বাজারে গঞ্জে ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় বিক্রি করবে চার থেকে পাঁচশো টাকা ভাইয়া। আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। যারা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান তারাও পারেন, যারা পারেন যে না আমি প্যান্ট নিয়ে ব্যবসা করতে চাই, ঠিক আছে, আপনি কিন্তু শোরুমে চাইলেও বিক্রি করতে পারেন। কিভাবে বিক্রি করতে পারেন? আপনি কিছু দামি কালেকশন রাখলেন, তার সাথে কম দামি কিছু কালেকশন রাখলেন। সবাই তো দামিটা নেয় না ভাইয়া, দামি কম দামি সবাই মিলে নেয়।
রাইট,
দেখা যায় আপনি দামির পাশাপাশি কম দামি রাখলে এগুলো একশো বিশ টাকা করে নিয়ে আড়াইশো থেকে তিনশো চারশো টাকা বিক্রি করলে কিন্তু ডাবল উপরে ডাবল লাভ হয়ে যাচ্ছে।
রাইট,
ইউজ পরিমাণে কালেকশন আছে আমার এখানে, প্যান্টের কালেকশনে কোনো শেষ নাই, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ। আমি সবসময় বলি কারো মালের সাথে আমার মালের কোনো তুলনা হবে না ভাইয়া, কোনো তুলনা হবে, একশো পার্সেন্ট মালের উপরে গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে।
এছাড়া যারা তার থেকে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান ফুটে ভ্যানগেটে বিভিন্ন মেলায় অঞ্চলে, তাদের জন্য বলবো এই যে গরমের আরাম টি শার্ট নিয়ে ব্যবসা করুন।
হুম, টি শার্টের কাস্টমার।
হ্যাঁ, টি শার্টের ব্যবসা করুন। এগুলো কিন্তু পঞ্চাশ পিস নিলে আহামরি কোনো চালান লাগে না ভাইয়া।
আচ্ছা
পঞ্চাশ পিস মাত্র কিন্তু পঁচিশশো টাকা, পার পিস পঞ্চাশ টাকা করে পঁচিশশো টাকায় মাল নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারছেন।
আচ্ছা,
মাত্র ব্যবসা কিভাবে করবেন সেটাও বলছি।
ওকে,
একটা একশো টাকা দিয়ে ভ্যান গাড়ি ভাড়া করবেন, কি না দরকার নেই ভ্যান গাড়ি ভাড়া নেবেন।
হুম হুম,
ভ্যান গাড়িটা নিয়ে কোনো মেলায় কিংবা কোনো ফুটে কোনো শোরুমের সামনে কিংবা কোনো গার্মেন্টস এর বাহিরে আপনি এগুলো সাজায় সুন্দরভাবে বিক্রি করবেন দেড়শো দুশো টাকা।
আচ্ছা,
আপনি একশো টাকা করে বিক্রি করেন, অর্ধেকের অর্ধেক লাভ ভাইয়া, দ্বিগুণ লাভের ব্যবসা করবেন।
দ্বিগুণ লাভের ব্যবসা।
হ্যাঁ, দ্বিগুণ লাভের ব্যবসা করবেন।
ওকে,
দেখেন ইউজ পরিমাণে কালেকশন, কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। যেটাই দেখাবো সেটাই ভালো লাগবে, আর যেটাই দেখাবো সেটা অবশ্যই নিতে হবে, কারণ ভালো লাগার জিনিস ভাইয়া। দেখেন অসম্ভব শার্টের কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ, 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 হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কি গ্যারান্টি দিচ্ছেন আপু? রং গ্যারান্টি?
প্রয়োজন আমি তো বলি সবসময় যে আমার প্রোডাক্ট গুলো ধুয়ে নিয়ে যাবে কাস্টমাররা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন ইউজ পরিমাণ শার্টের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
চোখ বুজে বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা। তিন চারশো বিক্রি করার দরকার নেই ভাইয়া, দুশো টাকা বিক্রি করেন, তাহলে কোনো তিন গুণ লাভের ব্যবসা হয়ে যাচ্ছে এটা।
রাইট।
দেখেন অসম্ভব পাঞ্জাবি কালেকশন, গায়ে হলুদে কিন্তু পাঞ্জাবি অসম্ভব চলে বিভিন্ন অঞ্চলে, কিন্তু এগুলো কিন্তু আপনি সেল দেবেন চোখ বুজে চার থেকে পাঁচশো টাকা। ভাই আমি দিচ্ছি কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন ইউজ পরিমাণে পাঞ্জাবি কালেকশন, যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এছাড়াও যারা আর তার থেকে একটু বেশি বাজেটে ব্যবসা করতে চান, মাত্র সাড়ে তিন হাজার টাকা হলেও কিন্তু ব্যবসা করতে পারছেন।
মানে আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকা হলেও ব্যবসা করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আড়াই থেকে সাড়ে তিন হাজার টাকা হলেও ব্যবসা করতে পারছেন। আপনার জমি বিক্রি করতে হবে না, লাভে টাকা আনতে হবে না, কিংবা কারো থেকে ধার নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পাবে মাত্র আশি টাকা। আমাদের হচ্ছে লাভ কম সেল বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা রাইট।
এই দেখেন অসম্ভব কালেকশন, মাত্র পাবে আশি টাকা। হ্যাঁ, অনলি অন আশি টাকা কিন্তু অসম্ভব কালেকশন, কালেকশনের কিন্তু কোনো শেষ হবে না। দেখেন এগুলো আপনি ফুটে ভ্যান গেটে বিভিন্ন মেলায় বিক্রি করবেন দুইশো আড়াইশো তিনশো টাকা, আমি দিচ্ছি মাত্র আশি টাকা। এ দেখেন আরেকটা কত সুন্দর গাউন, এটাও শোরুম থেকে কিনতে গেলে চার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। এছাড়া যারা বোরখা নিয়ে ব্যবসা করতে চান তারাও পারেন মাত্র আশি টাকা করে আবায়া, ছয় সাত, খিমার সব রকম বোরখা পাবেন শুধুমাত্র আশি টাকা।
মানে
অসম্ভব বোরখা কালেকশন হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, যত সাইজ চান অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাইয়া। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও আমার যে এই বোরখাটা দেখছেন এটা কিন্তু এক পিসই হবে। অনেক ভাইয়ারা বলে যে এক রকম ডিজাইনের কি ছয়টা কিংবা বারোটা হবে না, না ওরকম হবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিওতে বলে দিচ্ছি, এই যে একটা বোরখা কালেকশন দেখছেন এটা এক পিস এক পিসই হবে, এই কারণে কিন্তু এত কম ভাইয়া দাম, নয়তো আমরা চারশো পাঁচশো টাকা বিক্রি করতাম এই বোরখাগুলো।
রাইট। হুম হুম।
দেখেন অসম্ভব কালেকশন মাত্র আশি টাকা, আশি আশি আশি, যেটা নেবেন শুধুমাত্র আশি। এছাড়াও দেখেন আমরা এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা, শুধুমাত্র আশি টাকা। আবায়া, ছয় সাত, খিমার, ওয়ান পিস বোরখা যেটা নেবেন শুধুমাত্র আশি টাকা, একেবারে অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান। এছাড়া কিন্তু প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, জিন্স গ্যাবার্ডিন স্টাইল নন স্টাইল শুধুমাত্র একশো বিশ টাকা। নাতাশা আপু বলতে কিন্তু মালের উপরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে ভাইয়া। এছাড়া শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, শার্ট নেবেন পঞ্চাশ, গেঞ্জি নেবেন পঞ্চাশ, পাঞ্জাবি নেবেন পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার।